Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আবার একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার স্বাগত জানাচ্ছি। সকাল সকাল চলে এসেছি চা করতে। সকাল সকাল নয়, অনেকটা বেলা হয়ে গেছে আর অলরেডি আমার অনেক কাজও হয়ে গেছে। এদিকে চাটা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে, আর একদিকে আমি খাবারও রেডি করছি। জল হাত করে করে তো হাতগুলো পুরো বরফ হয়ে গেছে, তাই চাটা যে হচ্ছিলো না, ওই ভাবটা বেশ ভালো লাগছিল, তাই একটু হাতটা দিচ্ছিলাম, বেশ হাতটা আরাম হচ্ছিলো। আর এদিকে দেখো আমার ম্যাগি হয়ে গেছে। আজকে একদম ড্রাই ম্যাগি করেছি, মটরশুঁটি দিয়েছি, আলু দিয়েছি, আর তার সাথে একটা পেঁয়াজও দিয়েছি, আর ডিম তো একটা দিতেই হবে, নাহলে তোমাদের দাদাভাই তো খাবেই না। আমার অবশ্য ডিম ছাড়াও ভালো লাগে, তো যেহেতু আমি পরে খাবো পুজো টুজো হয়ে গেলে, তো সেটা কোনো ব্যাপার নয়। পুজোর আগে যদি খেতাম তাহলে ডিমটা দিতাম না। আর কারা কারা আমার মতো এরকম ড্রাই ম্যাগি খেতে পছন্দ করো অবশ্যই জানিও।
মর্নিং বন্ধুগণ, কাঁপতে কাঁপতে তোমাদেরকে আমার নতুন আবার একটা ভিডিওতে ভালোবাসা স্বাগত। প্রচণ্ড ঠান্ডা, আর যে কদিন এরকম ঠান্ডা থাকবে, শীতকালটা বেশ ভালোই লাগে, তবে ঠান্ডাটা এবছর অতিরিক্ত লেভেলে পড়েছে, মানে কাঁপুনি হচ্ছে। আজকে রোদটা এখনো পর্যন্ত আসেনি। আর পেছনের দিকে ওই যে দেখতে পাচ্ছ দরজাটা খোলা হয়ে গেছে, যার কারণে হাওয়াটা ওই দিক দিয়ে আসছে। তো এখন আমি এই বিছানাটা পরিষ্কার করে নেব, মানে গুছিয়ে নেব। তারপরে বাকি অনেক কাজকর্ম আছে, ঝাড় দিতে হবে, ঘরটা মুছতে হবে, তারপরে পুজো আর্চা আছে। তার আগে ভাবছি একবার আমার একটু মিনি বাগানটা ঘুরে দেখব, জল টল দিতে হবে। আজকে 3-4 দিন হলো জল দিইনি, কারণ মাটিটা অনেকটা ভেজা ছিল। তো আজকে ফাইনালি জল দিতে হবে, নাহলে গাছগুলো এমন হয়ে যাবে, গাছগুলো তো এমনিই মরে যাচ্ছে। তো যাই হোক, চলো ঝটপট করে বিছানাটা তুলে নিই কাঁপতে কাঁপতে। চলো শুরু করে দিচ্ছি ঝাড়াঝাড়ি। থাকি দুটো মানুষ, বিছানাতে অনেক কিছু থাকে।
চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। এখন তো বিছানাতে এক্সট্রা একটা বড় সড়ো জিনিস চলে এসছে, এটা হচ্ছে লেপ। লেপটা আমার এত ভারী কি বলবো, একে এরকম করে গুছাতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। কদিন ধরে ভাবছিলাম লেপটা রোদে দেবো, কিন্তু মানে কি বলো, জায়গার অভাবে না রোদে দেওয়া হচ্ছে না। রোদে দিলে একটু ভালো হতো, কারণ অনেক দিন ধরে ওই বস্তার মধ্যে বাঁধা ছিল, তো এবারে যদি একটু রোদ খেত তাহলে তুলোটা একটু ভালোভাবে ফুলে যেত এবং লেপটা ভালোও থাকতো, কিন্তু কিছু করার নেই। আর তোমাদেরকে আমি এটা কি দেখালাম বলো তো?
মটরশুঁটি। রাত্রেবেলা আমার বর কখন, আমি যখন ঘুমিয়ে গেছিলাম তারপরে কখন মটরশুঁটি নিয়ে এসে খেয়েছে, খাওয়ার পরে বালিশের তলায় একটা থেকে গেছে, জানতে পারেনি। একটা না দুটো মতো ছিল, তো সেটা আমি এখন বের করেছি, তোমাদেরকে দেখালাম। ও মটরশুঁটি খেতে এত ভালোবাসে কি বলবো। মটরশুঁটি কিনে আনলে তরকারিতে দিতে লাগে না, সব পেটেই চলে যায়।
কি দেখাচ্ছিলাম বলো তো? এই যে দেখো, আমার বর রাত্রেবেলা কখন মটরশুঁটি নিয়ে বিছানায় নিয়ে গেছিলো, রাত্রেবেলা খেয়েছে, তার মধ্যে বালিশের তলায় কোনো কারণে দুটো ঢুকে থেকে গিয়েছিলো, তাই আর দেখতে পাইনি। এখন আমি দেখতে পেলাম। মানে বুঝতে পারছো রাত্রেবেলা কত কিছু কাণ্ড করে। দেখতে পাচ্ছ বিছানাটা গোছানো হয়ে গেছে। কালকে বেড কভারটা, বালিশের কভারগুলো পাল্টে দিয়েছি। ফাইনালি যে লেপ বার করা হয়ে গেছে। সেদিন তোমাদেরকে বলেছিলাম লেপ বার করব, যেদিনই বলেছিলাম সেই দিনই লেপ বার করেছি, কিন্তু যেহেতু ভিডিও করিনি আজকে দুদিন, তো সেই জন্য তোমরা দেখতে পাওনি। আর কালকে এই বেড কভারটা চেঞ্জও করে নিয়েছি। তো চলো এখন ঝটপট করে রেলগাড়ির মতো ছুটে ছুটে মানে ঘরটা ঝাড় দিয়ে নিই, এদিক থেকে একদম দিক পর্যন্ত। ঘর দর ঝাড় দেওয়া কমপ্লিট। এবারে কটা জামা কাপড় কাচতে হবে, আর ভাবছি ওয়াশিং মেশিনে চাপিয়ে দিয়ে তারপরে ঘরটা মুছবো, নাকি ওয়াশিং মেশিনে চাপিয়ে দিয়ে ভাবছি যে গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, তারপরে ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপরে আমি স্নানটা করে নেবো। চলো।
কারা কারা আমার মতো বরের জামা কাপড় ধোয়ার সময় পকেট চেক করে দেখে নাও যে কত টাকার নোট পাওয়া যায়। আমি জানি অনেকেই পাও, কিন্তু আমি সেরকম একটা পাই না। অ্যাকচুয়ালি আমি অনেক সময় তো দেখিই না, কিন্তু যবে থেকে ওয়াশিং মেশিনটা কেনা হয়েছে তবে থেকে পকেটটা চেক করে নিই, কারণ কি কয়েন টয়েন থাকলে না ওয়াশিং মেশিনে জামা কাপড় দিলে ওয়াশিং মেশিন খারাপ হয়ে যায়, কয়েন আটকে যায়, সেই কারণে দেখে নিই। জামা কাপড়গুলো কাচতে দিয়ে এখন আমি চলে এলাম গাছে জল দিতে, কারণ গাছের গোড়াগুলো সব শুকিয়ে গেছে। আর ওই যে ওপরে ক্যাকটাসটা রেখেছি ওটাতেও দেখে নিলাম যে জলটা শুকিয়েছে কিনা, দেখলাম ওটা একটু ভেজা ভেজা আছে। কালকে মনে হয় জল দিয়েছিলাম ওই গাছটাতে, কারণ ওটা একটু বেশি ড্রাই হয়ে গেছিলো সেই কারণে। তো এখন সবগুলো গাছে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। কবে যে ফুল ফুটবে ভগবানই জানে। জবা গাছগুলোতে মোটামুটি ফুল ফুটছে, তারপরে এই নীল টগরটাতেও ফুল ফুটছে, নয়নতারাগুলোতে ছোট ছোট যে গাছগুলো ওগুলোতে একটা দুটো করে প্রত্যেক দিনই ফুল ফোটে। আর বড় গাছটা না কি যে হয়ে গেল, মনে হয় না মরে গেল। তোমাদের দাদাভাই টবটা চেঞ্জ করেছিল, তারপর থেকে ফুল দিচ্ছিল, শীতের জন্য ফুলের সাইজও ছোট হয়ে গেছিলো, কিন্তু এই যে কয়েকদিন ধরে দেখছি গাছটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আমি ওকে বলেইছিলাম যে গাছটা পাল্টিও না, যা আছে তাই থাক, যেহেতু ছোট টবে ছিল তাই বললো যে একটা বড় টবে বসিয়ে দিই, কিন্তু এই বসাতে গিয়েই না কিছু একটা সমস্যা হয়ে গেছে, সেই কারণে গাছটা না কেমন হয়ে গেছে। আস্তে আস্তে ভাবছি গাছের মায়াটাও কমিয়ে দেবো, কারণ কি যে কটা গাছ আছে যে কটা বেঁচে থাকবে ওই কটাই থাকবে, আর যেগুলো মরে যাবে নতুন করে আর লাগাবো না। আর আমি নার্সারি থেকে কোনো গাছ নিয়েও আসবো না, কারণ কি বলতো, আগে আগে বেশ গাছগুলো ভালো হতো, ফুল দিত। ইদানিং দেখছি গাছের না অনেক রকম ক্ষতি হচ্ছে, মানুষও ক্ষতি করছে, পোকামাকড় ক্ষতি করছে, ইঁদুরে ক্ষতি করছে। তো সেই কারণে না বেকার বেকার গাছগুলো কিনে গাছগুলো নষ্ট হলে খুব কষ্ট লাগে। সেই কারণে ভাবছি গাছ আমি আর কিনবো না, যে কটা বেঁচে আছে সে কটাই থাকবে, আর যেগুলো মরে যাবে মরে যাবে। গাছ লাগালে মায়া হবে, নষ্ট হয়ে গেলে কষ্ট হবে, তার থেকে এই বেশ ভালো। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তাই এখানে একটু মেলেও দিচ্ছি। 70% তো শুকিয়েই গেছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এখন ঘরটা মুছে নিচ্ছি। আজকে এদিক থেকেই মোছা স্টার্ট করেছি, অন্যদিন একদম বেডরুম থেকে মুছে মুছে আসি একদম পেছনের দিকটাতে। আজকে পেছন থেকে সামনের দিকে যাব মুছে মুছে, তারপর ভাবছি স্নানটাও করে নেব, স্নান করে পুজো টুজো করে নেব।
জামা কাপড় সব কাচা হয়ে গেছে, মেলা হয়ে গেছে। এই যে এদিকে দিয়ে দিয়েছি, আর কিছু ওই সামনের বারান্দায় দিয়েছি। ঘরদর সব মোছা কমপ্লিট, চারদিক সব মুছে নিয়েছি। আজকে রান্নাঘর থেকে স্টার্ট করেছিলাম, ঘর শুকিয়েও গেছে। এখন শীতের দিন তো হাওয়া দেয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। ধোয়াধুয়ি পরিপাটি। আর এখানে ওই জানলাতে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এই জায়গাটা একটু ধুয়ে নিলাম। আর স্নান করে এসে ঠাকুরের বাসনগুলো মাজবো। এখন স্নানটা ঝপাঝপ করে নিই, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। স্নান করে তারপরে পুজোটা করতে হবে। মোটামুটি কাজ কমপ্লিট আপাতত, মানে হালকার উপরে কমপ্লিট, তারপরে তো আরও আছে। সোয়েটারটা খুলে দিয়েছি, কারণ এবারে বাথরুমে যাব। সোয়েটারটা না খুললে মানে সে আরও বেশি শীত শীত লাগবে। আবার আমি স্নান করে এসে সোয়েটারটা পরে নেবো, কারণ প্রচণ্ড হাওয়াতে দরজাটা তো খোলা থাকবে, পুজো করবো, আর ওই মানে হাওয়াতে শরীরে যেন মনে হবে যেন কাঁপুনি উঠে যায়। ওই জন্য আমি স্নান করে এসে সঙ্গে সঙ্গে সোয়েটারটা পরে নিই। ঠিক আছে, চলো। এই দেখো ঠাকুরের সব বাসন ধোয়া হয়ে গেছে, এর পুজো করব। পুজোর ফুলগুলো তোলা হয়নি, তুলে ফেলে দিয়ে, আর এই যে ধূপ রাখার এটাও এ করে নিয়ে চলে এসেছি, ধুয়ে নিয়ে এসেছি, জলটা নিয়ে এলাম। আর এই যে দুটো দুটো জবা ফুল ফুটেছিল দেখো, তাও পুরোপুরি ফুটেনি, শীতের জন্য না পুরো ফুটতেই চাইছে না। তো আপাতত তুলে নিয়ে চলে এসেছি গাছের দুটো জবা, আর কোনো গাছে ফুল নেই। আর কালকে ফুল কিনে নিয়ে এসেছিলাম, এখানে ঢাকা দেওয়া আছে। করা তো হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি, করে এই যে সোয়েটারটা চড়িয়ে নিয়েছি। এত ঠান্ডা লাগছে কি বলবো, ঠান্ডা হাওয়া। আর আমি না আজকে টিপ পরিনি, কারণ আমার এখানে একটা নাকি বেরিয়েছে এই যে ব্যথা, ওই জন্য আমি এটা টিপ পরিনি। যদি টিপ পরলে আবার এখানটায় সেই টিপের আঠাটা লেগে যদি কিছু হয়ে যায়, তো সেই জন্য আজকে টিপটা এখন পরিনি। আর আজকে বিকেলে দেখি সময় পেলে পার্লারে যাব। ভ্রুটা কেমন হয়ে গেছে, যাচ্ছাতা হয়ে গেছে পুরো একদম।
কিছু খাওয়া হয়নি, খাওয়া দাওয়া করি, তারপরে বাকি কাজকর্ম হবে। হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে। একটা জিনিস দেখানো হয়নি জানো, এটা কালকে কিনে নিয়ে এসেছি, বাড়ি নিয়ে যাব। বাড়িতে ফোন করে বলল যে এরকম একটা মোমো মেকার নিয়ে যেতে, বাড়িতে পিঠে পিঠে করবে। ওই ঝুলিতে পিঠে করতে অসুবিধা হচ্ছে, বয়স হয়েছে তো এখন, ঝামেলা ঝঞ্ঝাট ঘরের মধ্যে বসে। এবারে ঝুলিতে করলে বড় হাঁড়িটাকে উনুনে বসিয়ে রাখতে হয়, এবার আমাদের উনুনটা তো এখানে কলতলাতে ফাঁকাতে, তো সেই জন্য। কেমন হয়েছে জানিও বুঝলে। আমার এখানে একটা আছে স্টিলের ছোট, অনেকটাই ছোট, আর এটা হচ্ছে আমি অ্যালুমিনিয়ামের নিয়েছি, একটু বড় সড়োই নিয়েছি, 3 থাকের। আর এর থেকে বড়, মানে এর থেকে বেশি স্টেপের ছিল না দোকানে, আর বাকি যেগুলো ছিল অনেকটা ছোট। বাড়ির জন্য এটাই ঠিক আছে, তাই না?
এখন ঝটপট করে রান্না করে নিচ্ছি। এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে অলরেডি দুটো রান্না হয়ে গেছে। আর এখন এই যে ফ্রিজে একটু চিকেন ছিল, এখন একটু চিকেন কষা করছি। আর এদিকে সিম, আলু আর একটা অর্ধেক গাজর ছিল, তাই এর সাথে মিশিয়ে দিয়েছি। আর এখানে করেছি একটু ভেজ ডাল। আর উপরে যে দেখতে পাচ্ছ, এটা আমি জিরেটাকে ভেজে গুঁড়ো করে দিয়ে, ভেজ ডালে দেখবে জিরে গুঁড়ো দিলে খুব ভালো লাগে, মানে ভাজা জিরে গুঁড়ো, কাঁচা না। আর এদিকে এই চিকেনটা কষাচ্ছি, একদম কষা কষাই করবো, যেহেতু অল্প সামান্য চিকেন ছিল, ওই 5-6 পিস মতো হবে, ঠিক আছে। তো সেটাকে একটু কষা কষা করবো। আর কষা করলে তো তোমাদের দাদাভাইয়ের জন্য ডাল করতেই হবে। তো এটাই হচ্ছে আমাদের আজকের মেনু। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এই যে আমি এখন বসিয়েছি গ্যাসে জল, দুপুরে খাওয়া দাওয়া করে এখন এই আমলাগুলো নিয়ে ভাবছি একটা কারুকার্য করব। শাশুড়ি মা ফোনে বলেছেন যে বাড়ি যেহেতু যাব কদিন পরে, তো সেই জন্য বললো যে একটু আমলার আচার করে নিয়ে আসবে। তাই এখন এই আমলাগুলো সকালেই ধুয়ে রেখেছিলাম, এখন এই যে জলটা বসিয়েছি, আমলাগুলোকে স্টিম করব। আর এটা আমি একটা না মিশো থেকে কিনেছিলাম জানো, এই দেখো, এই এখন এই ট্রেন্ডিংগুলো বেরিয়েছে, এটা অনেক বড়ও করা যায়। এই দেখো ফোল্ডিং সিস্টেম, আরও বড় হয়, আরও অনেক বড় হয়, এই যে অনেকটাই বড়, এই দেখো অনেকটাই বড়। তো এটা আমি এটাতে করে স্টিম করব, প্রথমবারই এটাতে হবে আমলকির আচারটা, মানে এটা প্রথমবারই একটা কাজে ইউজ হবে। তো চলো জলটা আগে হিট করে নিই, তারপরে আমলকিগুলোকে স্টিম করব, তারপরে কি প্রসেসে আচারটা করি সেটাও দেখাবো। একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
এই যে দেখো স্টিমে দিয়ে দিয়েছি, এখন আমি এটা এইভাবে ঢাকা দিয়ে দেবো। ভালো হয়েছে না সিস্টেমটা? তো এটা ততক্ষণ স্টিম হতে থাক, 10 মিনিট স্টিম করতে হবে। ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। এই যে দেখো এটা নিয়েছি গোটা ধনে 1 চামচ, আর গোটা জিরে 1 চামচ, 4টে হচ্ছে ছোটো এলাচ 4টে, দারচিনি টুকরো নিয়েছি এই যে কটা, আর এই যে লঙ্কা 3টে নিয়েছি শুকনো লঙ্কা। তো এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। আমার বরের বানিয়ে দেওয়া সেই স্পেশাল কড়াই, মানে কড়াইটাকে ব্রিটিশ পদ্ধতিতে এরকম করে দিয়েছে, তবে এটাকে আমি খুলে দেবো কিছুদিন পরে। তো চলো এগুলোকে হালকা করে ভেজে নিই।
পুরো 10 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম, দেখো পুরো বয়েল হয়ে গেছে আর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে কোয়াগুলো আলাদা হয়ে যাবে। বীজটা থেকে ছাড়িয়ে নেব, তো কিভাবে সেটা করব দেখিয়ে দিচ্ছি।
এই দেখো আমড়াগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এই যে হচ্ছে বীজ, বীজগুলো সব আলাদা হয়ে গেছে। চলো let's start. বসিয়ে দিয়েছি, প্রথমে দেখানো হয়নি তোমাদেরকে। এটা আমি সাদা তেলে করছি। সাদা তেলে পাঁচফোড়ন আর সামান্য একটু হিং দিয়েছি, দিয়ে তারপর আমলকিগুলো দিয়ে ভালো করে নেড়েছি। নাড়ার পরে তারপর গুড় দিয়েছি, গুড় দিয়ে খুব ভালো করে মিক্সড করে এখন এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখনও লবণ দিইনি। এই যে দেখো আমার আচারের ফাইনাল লুক। এই সব মশলাগুলো দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলাটা হয়েই গেছে। জাস্ট এটা এভাবে রেখে দেবো, এরকম ঝোল ঝোল থাকবে, কারণ এটা টেনে নেবে। যদি না টানে তখন পরে আবার একবার গরম করে নেব। আর আমড়াগুলো তো অলরেডি বয়েল ছিল, এই যে দেখতে পাচ্ছ নরম হয়ে গেছে।
শুভ সন্ধ্যা সবাইকে। আর আজকে একটু ইচ্ছে করলো পুলি পিঠে বানাতে, তার জন্য এখন বসে পড়েছি পিঠে বানাতে। কিছুটা বানানো হয়ে গেছে
জলটা, আর এখানটা আমার ভাত হচ্ছে। চলো এগুলো আগে দিয়ে দিই।
আমি যখন কিনেছিলাম তখন অনেক দাম ছিল, তখন যদি দাম কম হতো তখন আমি অ্যালুমিনিয়ামেরগুলোই কিনে নিতাম। চলো হতে থাকুক। দেখো এটা একটা টাইপের ডিজাইন করেছি, বসে বসে আমি এইসবই করি, বিভিন্ন ধরনের ডিজাইন করার চেষ্টা। কেমন হয়েছে এই ডিজাইনটা? এটা সেই ত্রিভুজের মতো করেছি। দেখো প্রথমবারটা তো উঠে গেছে, এবারে সেকেন্ড ব্যাচটা বসাচ্ছি। এগুলো একটু অন্যরকম করেছি। আমার তো হেব্বি লাগে। হয়ে গেছে, ঢেকে দিই। এই যে দেখো ফার্স্ট ব্যাচ হয়ে গেছে, দারুণ হয়েছে। এবার একটাও ফাটেনি। হিটটা কমেই রেখেছিলাম, খুব একটা বেশি হিট দিইনি, মিডিয়াম হিটেই করেছি। দেখো টোটাল এতগুলো আমার পিঠে হয়েছে, দু রকমের ডিজাইন করা পিঠে, আশা করি দেখে বুঝতেই পারছো কেমন হয়েছে পিঠেগুলো জানিও। আর আজকে না একটা পিঠেও ফাটেনি জানো, ভগবানের অশেষ কৃপা, তাই একটাও পিঠে ফাটেনি। কারা কারা খেতে চাও ঝটফট করে চলে আসো।